ভাই দুই হাজার উনিশ সালে একবার জ্বালায় গেছিল কার নাইনটি এইট, কি জ্বালান যে জ্বালাইছিল ভাই, এনিমির হাতে থাকলে রক্ষা থাকতো না। তারপরে জ্বালায় গেছে ট্রোগন, আরে বাপরে, ট্রোগন যার কাছে থাকছে শান্তি নাই। তারপর জ্বালায় গেছে ডাবল ভিক্টর, ডাবল ভিক্টর যার কাছে ছিল এখনও ওর মায়ের বাপ পাগল বানায় দেয় সব। কিন্তু ভাই এ যাবৎ যত গান জ্বালাইছে সবগুলার এটা ফেল করে দিছে ভাই। এটার মাইন কাট চিবায় পড়লে বাঁচার কোনো উপায় নাই। খেরিনা নেক্সট আপডেটে এটারে তুমি কিছু করো, এটার জ্বালায় আমরা অতিষ্ঠ।